হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টারে যারা এবার ফোর্থ সেমিস্টারে উঠলে বা উঠবে যারা, তাদের জন্য আজকের সিলেবাস নিয়ে আলোচনা করব তোমাদের ফোর্থ সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের পেপার 6 নিয়ে, ঠিক আছে? তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারের মতো এবারও তোমাদের তিনটে পেপার রয়েছে, পেপার 6, 7 আর 8। পেপার 6 হচ্ছে তোমাদের প্রথম পেপারটা তোমাদের ফোর্থ সেমিস্টারের সিলেবাসে। তো আজকে আমি তোমাদের সেই প্রথম পেপারটা পেপার 6 নিয়ে আলোচনা করব। যেহেতু অনেকগুলো টপিক আছে তাই একটু হিজিবিজি হয়ে গেছে লেখাটা, আমি তোমাদেরকে প্রতিটা টপিকগুলো আলাদা করে বুঝিয়ে দেবো। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের 2 জানুয়ারি থেকে আমাদের কিন্তু অনলাইন ক্লাসটা শুরু হয়ে যাবে। তো যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু এর মধ্যে অ্যাডমিশন নিয়ে নিও। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য তোমরা এখানে দেওয়ার নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে দেখো নাম্বার দেওয়াও আছে, তার নাম্বার দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিও। চলো এবার সিলেবাসটা শুরু করি। তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের প্রথম পেপার, পেপার 6-এ তোমাদের এবারের কিন্তু টপিকগুলো বা এবারের যে সমস্ত তোমাদের দেওয়া আছে বিষয়গুলো ভীষণ ইজি, তোমরা মানে ভীষণ পরিচিত কতগুলো নাম তোমরা এখানে দেখতে পারবে। দেখো সবার প্রথম তোমাদের এখানে 4টে ইউনিট কিন্তু আছে, মানে এতগুলো বোর্ডের মধ্যে সবগুলো কমপ্লিট করা পসিবল না, মানে খুবই অসুবিধা বলে একটু ঘিচিমিচি হয়ে গেছে। তো ফার্স্টে দেখো তোমাদের ইউনিট ওয়ানে তোমাদের আছে হচ্ছে ধর্মশাস্ত্র ট্রেডিশন, ঠিক আছে? মনু যে আছে তোমাদের, সেই মনুর লেখা ধর্মশাস্ত্রের উপরে কিন্তু তোমাদের প্রথম ইউনিট ওয়ানের প্রথম টপিকটা আছে। আচ্ছা, তারপর দেখো কি আছে, ওর মধ্যে পড়বে legal tenets in the Manusmriti. মনুস্মৃতিতে মানে মনু তার লেখা মনুস্মৃতিতে যে সমস্ত আইনি রীতিনীতিগুলো লিখে দিয়ে গেছে, মানে যে বিভিন্ন পলিটিক্যাল কিছু রীতিনীতি লিখেছে, সেটাই কিন্তু তোমাদের ইউনিট ওয়ানের প্রথম টপিকে আছে, ঠিক আছে? মানে মনুস্মৃতি হচ্ছে একটা ধর্মশাস্ত্র হিন্দুদের, মনুর লেখা। তো সেখানে মানে এই মনুস্মৃতি থেকে কিন্তু অনেক মানে পলিটিক্যাল অনেক কিছু থিওরি কিন্তু দেওয়া আছে। তো এটা তোমাদের প্রথমে আছে, ঠিক আছে, ইউনিট ওয়ানে। আচ্ছা, তারপর দেখো ইউনিট ওয়ানেরই তোমাদের সেকেন্ড টপিক হচ্ছে অর্থশাস্ত্র ট্রেডিশন। তোমরা অর্থশাস্ত্র নামটা পড়েছো, এটা লিখেছেন হচ্ছে কৌটিল্য বা চাণক্য, যার আসল নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত, ঠিক আছে? তো কৌটিল্যর অর্থশাস্ত্র থেকে আমরা কোন টপিকটা পড়বো? থিওরি অফ স্টেট, ঠিক আছে? আমরা জানি যে কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে কিন্তু সেই সময়কার মানে মৌর্য যুগের মানে বিভিন্ন মানে মৌর্য যুগের রাজনীতি, শাসন ব্যবস্থা এগুলো সম্পর্কে আমরা জানতে পারি। তো কৌটিল্য তার অর্থশাস্ত্রে মানে স্টেট থিওরি রাষ্ট্র সংক্রান্ত যে তত্ত্বটি দিয়েছে সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা তোমাদের সিলেবাসে আছে ইউনিট ওয়ানে। আচ্ছা, তাহলে তোমাদের ইউনিট ওয়ানে দুটো টপিক গেল। একটা হচ্ছে মনুর লেখা মনুস্মৃতি, যেখানে মনু বিভিন্ন হচ্ছে রাষ্ট্র সংক্রান্ত বলো বা হচ্ছে বিভিন্ন মানে পলিটিক্যাল বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করেছে। আচ্ছা, আর দু নাম্বার হচ্ছে অর্থশাস্ত্র, যেটা হচ্ছে কৌটিল্যর লেখা, এখানেও কিন্তু কৌটিল্য যে রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে বলা আছে। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে ইউনিট টুতে। ইউনিট টু এ তোমাদের কিন্তু একটা মাত্রই টপিক আছে, সেটা হচ্ছে না সরি এখানে তোমাদের দুটো টপিকই আছে, হ্যাঁ এ বি দুটো আছে। প্রথমটা হচ্ছে তোমার main features of medieval Indian political thought, মধ্যযুগের যে রাষ্ট্র মানে মধ্যযুগের যে রাষ্ট্র সংক্রান্ত বা রাজনীতি সংক্রান্ত যে ধারণাগুলো ছিল সেটা। এখানে তোমাদের মধ্যযুগ বলতে দেখো ওই সুলতানি যুগটা, তারপর হচ্ছে মুঘল পিরিয়ড, আরো যে সমস্ত আদার যে মানে মেন আমরা মধ্যযুগ বলতে আমাদের ভারতের ইতিহাসে কিন্তু সুলতান পিরিয়ডটা আর হচ্ছে মুঘল পিরিয়ডটাকেই দেখি, কিন্তু এছাড়াও আরো অনেক মানে বাংলাতে বা বিহারে আরো বা হচ্ছে তোমার উড়িষ্যাতে কিন্তু আরো অনেক কিংরা ছিল সেই সময় মধ্যযুগে। তো সেই মধ্যযুগের যে আর কি পলিটিক্যাল থট বা সেই সময় মেডিয়াভাল পিরিয়ডে রাষ্ট্রচিন্তা কেমন ছিল তার ধারণা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে, মানে তার বিভিন্ন ফিচার্সগুলো বৈশিষ্ট্যগুলো তোমাদের ইউনিট টুতে প্রথম টপিকটাতে রয়েছে। তারপর দেখো বি নাম্বারে কি আছে, আবুল ফজল। আবুল ফজলের নাম তোমরা শুনেছো, আইনি আকবরী আর আকবর নামা এই দুটো গ্রন্থ লিখেছিলেন তিনি। মেনলি হচ্ছে আকবরের সময় তিনি তার পপুলারিটি তিনি পায়। তো আবুল ফজলের মোনার্কি বা এক নায়কত্ব বা এই মোনার্কি সিস্টেম মানে যেখানে হচ্ছে একজনেরই রাজার শাসন থাকবে, তো এই মোনার্কি সম্পর্কে আবুল ফজলের যে কনসেপ্ট বা থিওরি সেটা তোমাদের 2 নাম্বার টপিকে আছে ইউনিট টুতে, ঠিক আছে? তাহলে ইউনিট টুতে আমরা সেম ইউনিট ওয়ানের মধ্যে দুটো টপিক পেলাম, একটা হচ্ছে মিডিয়াভাল পলিটিক্যাল থট আর 2 নাম্বার হচ্ছে আবুল ফজলের মোনার্কি সিস্টেম। আচ্ছা, এবার দেখো হচ্ছে ইউনিট 3, ঠিক আছে? জায়গা একটু কম বলে আমি একটু চেপে চেপে লিখেছি। ইউনিট 3-তে তোমাদের প্রথমে আছে হচ্ছে রামমোহন রায়। তোমরা রাজা রামমোহন রায়ের নাম শুনেছো। তো তার যে লিবারালিজম বা স্বাধীনতাবাদ যেটা, সেটা কিন্তু এখানে তোমাদের আছে ইম্পর্টেন্ট। আর রাজা রামমোহন রায় কিন্তু মানে সেই সময়কার মানে পলিটিক্যাল ব্যাপারে তার ইনভলভমেন্ট ভীষণ পরিমাণে ছিল এবং তার এই যে থিওরিটা লিবারালিজমের সেটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর দেখো বি নাম্বারে আছে হচ্ছে পণ্ডিতা রমাবাই, যিনি মেনলি ওমেন রাইটস বা নারীদের অধিকার নিয়ে লড়াই করেছিলেন। তো পণ্ডিতা রমাবাইয়ের হচ্ছে ওমেন রাইটসটা ভীষণ ইম্পর্টেন্ট, নারীদের অধিকার নিয়ে তিনি কি কি বলেছেন বা তার বিভিন্ন উপদেশগুলো বা আন্দোলন। এছাড়াও হচ্ছে ন্যাশনাল কোয়েশ্চেন, মানে পণ্ডিতা রমাবাই তিনি তার পলিটিক্যাল ইনভলভমেন্ট কেমন ছিল এবং তিনি কিভাবে নারীদের হয়ে লড়াই করেছেন, নারীবাদী যে মনোভাব তার ছিল সেই সম্পর্কে কিন্তু এখানে লিখতে হবে, তোমাদের জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো সি নাম্বার আছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর যথেষ্ট সেই সময় মেয়েদের শিক্ষা দীক্ষা নিয়ে বা এমনিও অনেক কিছু তিনি কিন্তু ভাবতো সমাজ নিয়ে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ, এটাও তোমাদের এখানে জানতে হবে। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু জাতীয়তাবাদী ছিলেন এবং সে উপর মানে তার উপর বেস করে তিনি তার ঘরে বাইরে উপন্যাস লিখেছিলেন, তাই না? এছাড়াও তিনি রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন যখন আমাদের বেঙ্গল পার্টিশন হচ্ছিল 1905 সালে। তো তার এই ন্যাশনালিজম বা জাতীয়তাবাদী মনোভাব কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, তারপর দেখো ডি নাম্বারে আছে হচ্ছে এম কে গান্ধী, মহাত্মা গান্ধী। তার যে সত্যাগ্রহ আমরা অনেকেই নাম শুনেছি, প্রত্যেকেই প্রায় আমরা জানি যে তিনি প্রথম যে সত্যাগ্রহ করেছেন ভারতবর্ষে, চম্পারণ সত্যাগ্রহ 1917-এ, সেই সত্যাগ্রহ জিনিসটাও কিন্তু পলিটিক্যাল একটা এফেক্ট রয়েছে সত্যাগ্রহের, তো সেটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে তোমাদের ইউনিট 3 থেকে আমরা চারজন মানুষের নাম জানলাম, রামমোহন রায়ের লিবারালিজম, পণ্ডিতা রমাবাইয়ের হচ্ছে ওমেন রাইটস, রবীন্দ্রনাথ ঠাকুরের ন্যাশনালিজম আর এম কে গান্ধীর সত্যাগ্রহ, ঠিক আছে। এবার চলে আসি ইউনিট 4-এ। ইউনিট 4-এ তোমাদের আছে হচ্ছে জওহরলাল নেহেরু প্রথমে আছে। জওহরলাল নেহেরুর থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে সোশ্যালিজম বা সমাজবাদ, ঠিক আছে। মানে সমাজ নিয়ে বা সামাজিক মনোভাব তার যেটা ছিল, সামাজিকতাবাদ, এটা কিন্তু তোমাদের পড়তে হবে জওহরলাল নেহেরুর। তারপরে তোমাদের বি নাম্বার আছে ভিডি সাভারকার, দামোদর বিনায়ক দামোদর সাভারকার, সরি। তো তার যে হিন্দুত্ববাদী যে মনোভাবটা ছিল, হিন্দুত্ব মানে হিন্দুত্ববাদ নিয়ে তিনি যে আর কি মতবাদ দিয়েছেন বা তার যে থিওরিটা, সেটা এখানে পড়তে হবে। লাস্ট দেখো সি নাম্বার তোমাদের আছে হচ্ছে আম্বেদকর, বি আর আম্বেদকর বা বাবা সাহেব আম্বেদকর বলা হয়, তার যে সোশ্যাল জাস্টিস বা সামাজিক ন্যায়ের যে ধারণাটা, এটাও তোমাদের কিন্তু আছে। তাহলে ইউনিট 4 থেকে তোমাদের তিনজনের ব্যাপারে বলা আছে, জওহরলাল নেহেরু হচ্ছে সোশ্যালিজমটা আছে, আর হচ্ছে বিনায়ক দামোদর সাভারকারের হচ্ছে হিন্দুত্ব আছে, আর লাস্ট তোমাদের আম্বেদকরের আছে হচ্ছে সোশ্যাল জাস্টিস, ঠিক আছে। এই তোমাদের ফোর্থ সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্সের যে প্রথম পেপারটা, পেপার 6 এর সিলেবাস। তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরে তোমরা আস্তে আস্তে এটাকে হচ্ছে খাতায় ফ্রেশ করে নিও। আর যারা আমাদের পেইড ব্যাচে জয়েন করবে তারা কিন্তু অলরেডি আমাদের এই সিলেবাসটা ক্লাসরুমে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে পেয়ে যাবে। আর বাকিরা তোমরা যারা ভাবছো যে এগুলো লিখে নিয়ে এখন, তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরে তোমরা লিখে নিও। আর ভীষণ ইন্টারেস্টিং কিন্তু তোমাদের এবারের পেপার 6 এর সিলেবাসটা, আর তোমাদের আগের সেমিস্টারের থেকেও কিন্তু বেশ ইজি আর বেশ ভালো এবারে টপিকগুলো দিয়েছে। তো স্টুডেন্টস আশা করব তোমাদের ভালো লাগবে সিলেবাসটা, তোমাদের মন মতো হয়েছে। তোমরা আগের সেমিস্টার অনেকেই বলেছিলে ম্যাম ভীষণ টাফ পেপার, বাট এবার তোমাদের কিন্তু পেপারগুলো মানে টপিকগুলো ভীষণ ইজি, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমি তোমাদের হচ্ছে পেপার 7 আর পেপার 8 নিয়ে আলোচনা করব। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.